মঙ্গলবার ক্রান্তি ব্লকের তসিমোলা গ্রাম পঞ্চায়েতের অধীন ডিমকা ঝোড়া এলাকার বাসিন্দা আব্দুল সামাদের বাড়ির পুকুরে একটি বিশেষ প্রাণীর দেখা মেলাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে ওই গোটা এলাকায়। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পরিবেশ কর্মীদের একটি দল। পুকুর থেকে প্যাঙ্গোলিনটিকে উদ্ধার করে বন বিভাগের হাতে তুলে দেয় তারা। জানা গিয়েছে, এটি বনরুই ফোলিডোটা বর্গের আঁশযুক্ত একটি স্তন্যপায়ী প্রাণী। এটির মুখে দাঁত না থাকায় পূর্বে দাঁতহীন স্তন্যপায়ী প্রাণীদের দলে অন্তর্ভুক্ত করা হতো, কিন্তু কিছু বিশেষ বৈশিষ্ট্যের কারণে বর্তমানে এদের আলাদা একটি দল ফোলিডোটার অন্তর্ভুক্ত করা হয়েছে, যার একমাত্র সদস্য বনরুই। পিঁপড়ে ও পিঁপড়ে জাতীয় প্রাণী খায় বলে আঁশযুক্ত পিঁপড়াভুক নামেও এরা পরিচিত বহু এলাকায়। আবার অনেক উপজাতিদের কাছে এরা রুহিন নামেও পরিচিত। উত্তরের পাহাড়ি এলাকায় বনরুইয়ের মূল নিবাস হলেও পরিবেশের ভারসাম্য সহ অন্যান্য বেশ কিছু কারণে বিগত কয়েক দশক ধরে জলপাইগুড়ির বিভিন্ন অঞ্চলে দেখা মিলছে এই প্যাঙ্গোলিন বা বনরুইয়ের। বন বিভাগ এই ধরনের প্রাণীকে মূলত বিরল প্রজাতি বলেই মনে করে।
হ্যাঁ, টোপলা খুলে নেবে, যত টোপলা ঝুলাবো তত।